কি ভয়ঙ্কর ত্রিশ বছর পরে শনিদেব আর মঙ্গলের ভয়ানক সংযোগ হচ্ছে, অর্থস্বাস্থ্য নিয়ে চাপ কাদের কি বলছে আমাদের হিন্দুশাস্ত্রে। শনিদেব আর মঙ্গলের মারাত্মক সংযোগের ফলে সমস্যায় পড়তে পারেন কারা, জেনে নিন এখন থেকেই এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিবেন, তাহলে নতুন কোনো আপডেট মিস হবে না। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি সময়ে সময়ে তাদের বন্ধু এবং শত্রু গ্রহের মধ্যে চলে যায়, যার প্রভাব দেশ, বিশ্ব ও মানবজীবনে দৃশ্যমান হয়। শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে গমন করছেন এবং পনেরো মার্চ গ্রহের সেনাপতি মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন। এর কারণে কুম্ভ রাশিতে প্রতিকূল গ্রহ মঙ্গল ও শনির মিলন ঘটতে চলেছে। আসুন আমরা আপনাকে বলি যে এই সংযোগটি ত্রিশ বছর পরে তৈরি হচ্ছে, যার কারণে কিছু রাশির জাতকদের অসুবিধা বাড়তে পারে। এই সংযোগের ফলে কোনো কোনো রাশির জাতকের আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। আসুন জেনে নিই কোনো রাশির এই মানুষকে এই সময় সাবধানে থাকতে হবে এবং এর প্রভাবে কারা সমস্যায় পড়তে পারেন। কর্কট রাশি, এই রাশির জাতকদের জন্য শনি ও মঙ্গলের সংমিশ্রণ প্রতিকূল হতে পারে, কারণ এই যোগসূত্রটি আপনার রাশি থেকে অষ্টম ঘরে তৈরি হতে চলেছে। তাই এই সময়ে আপনি কোনো লুকোনো রোগে ভুগতে পারেন। এছাড়াও পুরনো কিছু রোগ দেখা দিতে পারে। এই সময়ে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, সেখানে দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। এছাড়াও এই সময়ে আপনার নতুন বিনিয়োগ এড়ানো উচিত, কারণ ক্ষতির আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে আপনাকে জানিয়ে রাখি যে আপনার উপর শনির প্রভাব রয়েছে, অতএব এই সময়ের মধ্যে আপনি মানসিক চাপ অনুভব করতে পারেন। সেখানেই আপনাকে পরামর্শ দেওয়া হয়, এই সময়ে রাগ করা উচিত নয়। বৃশ্চিক রাশি, শনি ও মঙ্গলের সংযোগ আপনার জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এই সংমিশ্রণটি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে ঘটতে চলেছে। অতএব এই সময়ে আপনার আর্থিক অবস্থা খারাপ হতে পারে। এছাড়াও আপনি আপনার স্বাস্থ্যের অবনতি দেখতে পারেন। এই সময়ের মধ্যে আপনার কোনো নতুন কাজ শুরু করা এড়ানো উচিত। পেশা ও ব্যবসায় কোনো পরিবর্তন করবেন না। এই সময়ে আপনার মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। এছাড়াও আপনার উপর শনির সাড়ে সাতি চলছে, অতএব আপনার স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া উচিত। মীন রাশি, মঙ্গল এবং শনির সংমিশ্রণ আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে, কারণ এই যোগ আপনার রাশিফলের দ্বাদশ ঘরে তৈরি হতে চলেছে। অতএব এই সময় আপনার বিরুদ্ধে কিছু মিথ্যা অভিযোগ করা হতে পারে।
কিছু অপ্রয়োজনীয় খরচও হতে পারে। এছাড়াও এই সময়ে আপনার ঋণ থাকতে পারে। এগুলি ছাড়াও আপনি কিছু বিষয়ে চাপে থাকতে পারেন। যখন আমরা ব্যবসার কথা বলি, কিছু সমস্যা দেখা দিতে পারে। আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। এছাড়াও আপনার ধার করা টাকা হারিয়ে যেতে পারে। তাই ঋণ দেওয়া এড়িয়ে চলুন। এই সময়ে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাই সতর্ক হন। ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিবেন। হিন্দু ধর্মের সকল আপডেট পাবেন, তাহলে নতুন কোনো আপডেট মিস হবে না।